আমার চরিত্রটা চেঞ্জ করে লাইল। আপনারা অনেকে হয়তো এটি বিশ্বাস করবেন না, আমরা মনে করি কি এটাও সত্য কথা, যার খারাপ দিক আছে তার কিছু ভালো দিক আছে, একেবারে সবকিছু যে খারাপ ব্যাপারটা এমন না।
অবশ্যই ভালো খারাপ মিলে
আমি যদি এটা ভালো কাজে লাগাই তো এটা ভালো, আর আমি যদি খারাপ কাজে ব্যবহার করি তাহলে এটা খারাপ।
অবশ্যই ওটা খারাপ।
এটা সবকিছু কন্ট্রোল কিন্তু একমাত্র আমার নিজের কাছে। এই টিক কইলাম, বুক কইলাম, হ্যাঁ ইউটিউব কইলাম, এটি হলো অনলাইন গণমাধ্যম, আর আছে এক্সট্রা
হ্যাঁ, আর এটি কি? ও
না। এটির নাম কইলে যদি আবার এই আমার এই
না না, এর দূর ক্ষমতা আবার কেউ নাই, এর দূর ক্ষমতাও নাই।
সাসপেন্ডেশন করে দেয় ঝামেলা আছে। হ্যাঁ না, কোম্পানি দিতে পারে কইরা,
সত্যকে সত্য বলতে হবে।
বিশ্বাস করবে কিনা জানি না। আমি নিজে ইউটিউবে একটা খবর দেখার জন্য ঢুকছিলাম,
হ্যাঁ
ঢোকার পরে খবরটা ঠিকই আছে, কিন্তু খবরের যে পাশে একটা ছবি আইছে,
হ্যাঁ,
এই ছবিটা দেখার মতো না,
আচ্ছা
এই ছবিটা দেখার মতো না।
আচ্ছা,
তাৎক্ষণিক আমি আমার বউরে কইলাম যে এই যে পোলাপানের হাতে যে মোবাইল দিতে আমি না করি, আজকে এই ছবিটা যদি আমার তোমার সামনে দেখতে মনে না টানে, শরম করে, তাহলে পোলাপানের কাছে কেমন লাগবে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই খারাপ লাগার বিষয়।
আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যেই ভাইয়ের পোলাপান আছে, যেই বোনের পোলাপান আছে, বিশেষ করে দুই বছর তিন বছর, আমরা এক বছরের বাচ্চাদের হাতে বাচ্চারে ঠান্ডা রাখার জন্য, হ্যাঁ কান্দা থামানোর জন্য তাদের হাতে আমরা একটা গেমস দিয়ে দেই, একটা মোবাইল হাতে দিয়ে দেই, এখান থেকে আমরা বিরত থাকি,
পরবর্তীতে এটাই অভ্যস্ত হয়ে যায়।
এখান থেকে আমরা বিরত থাকি। কারণ ছোট বাচ্চাদের চোখের সমস্যা, মানসিক সমস্যা হয়ে যায়, ব্রেন এফেক্ট করে। যে ফারুক ভাই কি ডাক্তার মাক্তার হয়ে গেলেন কি? না ভাই, ডাক্তার মাক্তার না। আসলে ফেসবুকে এখন আর ঢুকতে পারি না, ইউটিউবে এখন আর ঢুকতে পারি না, ঢুকলে যা আসে বা টিকটকেও ঢুকলে যা আসে দেখার মতো না। করেন ভিডিও কন্টেন্ট করেন, কন্টেন্ট করার ভিতরে কিছু লাইন থাকে, কিন্তু এটি একেবারে অনেক সময় ব্যক্তিত্বভাবে বিরক্ত লাগে। কন্টেন্ট করেন, করেন সমস্যা নেই তো, এমন কিছু করেন হয়তো এটি আপনার একসাথে বৈশা দেখা যায় কোনটা, যে আমার মায়ে দেখতে আছে, আমার বাপে দেখতে আছে, আছে না? সবাই কিন্তু মোবাইলে কিন্তু ভিডিও দেখে না।
সামাজিক একটা বিষয় আছে।
হ্যাঁ, সবাই কিন্তু মোবাইলে ভিডিও দেখে না, ভিডিওটা কিন্তু দেখে অনেকে টিভিতেও দেখে, নেটের লাইন দিয়া স্মার্ট টিভিতেও কিন্তু আজকাল অনেক সময় ভিডিও দেখে মানুষ।
না, অবশ্যই। হ্যাঁ
তাই সামাজিকভাবে সামাজিকভাবে সবাই কিন্তু বৈশা সুপার ভিতরে তারপর দেখে, ঠিক না?
হ্যাঁ
আসলে আমাদের উচিত খারাপ কাজ থেকে আমাদের দূরে থাকা উচিত, খারাপ কন্টেন্ট থেকে আমাদের দূরে থাকা উচিত। আসলে মানে অনেক সময় নিজের কাছেই খারাপ লাগে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখতে আছেন দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যদি আমার এই কথার ভিতরে কোনো ভুল ত্রুটি বা পাইয়া থাকেন তা আল্লাহ ক্ষমা করে দিয়েন, আর যদি সঠিক হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন, ঠিক আছে? আর আমার এই কথার ধারা যদি একটা লোকের উপকার হয়, আমি মনে করব এটাই আমার কথা বলার সার্থকতা, যে না আলহামদুলিল্লাহ একটা মানুষ তো আমি আমার এই কথার ভিতরে একজন মানুষ তো বিরত হইল। বাচ্চাদের হাতে মোবাইল দিন না। আর আমরা যারা কন্টেন্ট বানাই, আমরা যারা কন্টেন্ট বানাই আমাদের মাথায় এটা রাখা উচিত যে এই ভিডিওটা যে আমি বানাইয়া পাবলিশ করতেছি,
হ্যাঁ,
এমনও তো হইতে পারে যে আমার বাচ্চার হাতে মোবাইলটা গেল, আমার বাচ্চাই আমার ভিডিওটা দেখলো।
ওটা ওটা তো চিন্তা করে না, চিন্তা করে টাকাই সব আমার।
না বাজান, টাকাটা চিন্তা তো করে করে, পাশে আরেকটা জিনিস চিন্তা করে। আমরা ভিউ সবাই কামাইতে চাই, কিন্তু ভিউ কামানোর ভিতরেও একটা পার্থক্য রাখা উচিত। হইলে এবং নাইলে নাই কি।
অবশ্যই।
যাক, অনেক কথা বলেছে, এত কথা বলার প্রয়োজন ছিল না।
ঠিকানাটা একটু বললে নিয়ে প্রথমেই।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। হ্যাঁ, আজকে আমরা যেটা প্রথমত একটা চমক দিয়ে দিই আপনাদের মাঝে, এফআই এবিএস বাইশের মডেল, দুই বছরের কাগজ, তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন পর ন্যাকেট বাইক আসছে।
হ্যাঁ তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই, দুই লাখ, দুই লাখ দশ, পাঁচ না, এক লাখ নব্বই হাজার টাকায়।
হ্যাঁ, কত? তেইশের মডেল গাড়ি, কি কর?
হ্যাঁ, এফআই এবিএস।
আচ্ছা,
হ্যাঁ, স্কুটিটা মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা স্কুটি। হ্যাঁ,
কিলো কত চলা বলতে পারেন?
কিলোর কথা যদি আমি বলতে চাই অবশ্যই বলতে পারবো না কেন, যাতে চাবি আছে, মিটার আছে সামনে। আঠারো হাজার পাঁচশো কিলোমিটার চলা, আঠারো হাজার পাঁচশো কিলোমিটার চলা।
আঠারো হাজার।
আমার বলতে দোষটা কোথায়?
আচ্ছা, কিন্তু গাড়ি দেখলে মনে হয় না যে আঠারো হাজার চলা, আউটলুকে কয় না।
বলতে কোনো দোষ আছে আমার? এখন বাজার আমি যা পাইছি আমি এটাই তো বলবো।
হ্যাঁ, এটা তো অবশ্যই না, কইতেছি আরো ফ্রেশ মনে হয়, মনে হয় যে হাজার দশ কি বারো হাজার মতো।
হ্যাঁ, আর এখানে আসলে আমার এখানে বাজার টেম্পারিং এর আসলে কোনো সুযোগ নাই।
এটা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, দুইটা এমটি ফিফটিন আছে, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুই হাজার একুশের লাস্টে বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
হ্যাঁ, হয়তো এক মাসের জন্য বা পনেরো দিনের জন্য বাইশের মডেল ইয়ারটা পায় নাই, কিন্তু বাইক ওই বাইশের গাড়ি থেকে এই একুশের গাড়ি অনেক হাজার গুণে ফ্রেশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটাও আমার গাড়ি, এটাও আমার গাড়ি, ওইটাও আমি আপনার কাছে বেচবো, এটাও আপনার কাছে বেচবো, কিন্তু ওইটারে খারাপ কইলাম, এটারে ভালো কইলাম, কারণটা কি? এর লেগে দাম হতো ভাই ডিস্টেন্স আছে।
এটা তো অবশ্যই,
হ্যাঁ, ওটার দাম দুই লাখ পঞ্চাশ হলে এটার দাম হলো দুই লাখ ষাট হাজার টাকা, ডিস্টেন্সটাই।
যার সম্মান তার কাছে।
হ্যাঁ, এরপরে যদি আপনি আহেন, এই পাশে আহেন, এখানে লিফান, এখানে সরি কেটিএম ডিউক আছে মাত্র নব্বই হাজার টাকা কেটিএম ডিউক।
কেটিএম ডিউক টিগার শুধু নব্বই,
হুন্ডার টিগার আছে ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ, মাত্র নব্বই হাজার টাকায়।
তাও নব্বই হাজার।
এই পাশে তো জিপেক্স যেমন দেখতেই আছেন। এই পাশে আছে যে আপনার Pulsar N S A B S double disc এক লাখ দশ হাজার টাকায় পালসার এনএস ডাবল ডিস্কের।
Pulsar N S, আচ্ছা,
এই পাশে লিফান কেপিআর, হ্যাঁ লিফান কেপিআর আছে মাত্র প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকায়।
লিফান কেপিআর এক লাখ বিশ হাজার টাকায়।
এখান দিয়ে ফেজার গেটা দেখান, এখান দিয়ে দেখেন ফেজার গেটা, এখান দিয়ে যদি দেখান তাহলে হয়তো দেখা তারা বুঝতে পারবে। এটা পান নিয়ে আমার লিগা ওই যখন থুইছি লিফান কি কয় Yamaha Fazer version two, Yamaha Fazer version two F I সতেরোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা ফেজার ভার্সন টু এক লাখ বিশ।
এই যে দেখেন ইঞ্জিল, ইঞ্জিলের কন্ডিশন, এরপরে এই যে পাদানি গুলো দেখেন, এক লাখ বিশ। আচ্ছা
আর ভার্সন ওয়ান নিলে প্রাইস পড়বে এক লাখ টাকা, অন টেস্ট শোরুম পেপার, পনেরো মডেল। হ্যাঁ,
আচ্ছা,
আপনি T V S four V X connect single disc বাইশের মডেল মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়।
single disc এক লাখ বিশ। আচ্ছা,
আপনি যদি এই পেজে দেখতে যান, হ্যাঁ এই পেজে দেখতে যান, এটাকে বলা হয় G S X Bandit
হ্যাঁ, এই যে G S X Bandit model কত?
dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
আর এই বাইকটার দাম রাখছি আমরা এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়।
কত? এক লাখ নব্বই, নব্বই হাজার।
এটা তো দেখতেই আসছে।
দেখেন সমস্যা নাই, দামটা কয়ে যায়, দামটা আপনি শুনে গেলেন গা, আর নতুন করে জিয়ান লাগলো না, আইসেন দেখতে দেন, সমস্যা নাই তো।
দেখেন,
মাত্র আট হাজার কিলোমিটার চলা, দুই হাজার চব্বিশের লাস্টে পঁচিশের রেজিস্ট্রেশন, একদম প্রথম মালিক, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাস্টমার সামনে দেখছে দেখেছে বাড়াই বলবো, ব্যাপারটা এমন না, আগেও যা বলছি এখন তাই বলছি।
আমি বলছিলাম আর কমতি
আচ্ছা ঠিক আছে।
এসএফ, দুই দুইটা এসএফ।
এরপরে এসএফ আছে ষাটটা, কয়টা এসএফ আছে?
কয়টা
ষাটটা।
কই?
ষাটটার ভিতরে এফআইডিস একটা আর কার্বুরেটর একটা, আর বাদ বাকি পাঁচটাই আছে এফআই এবিএস।
হ্যাঁ, এই সিরিয়ালে যেই পাঁচটা আছে এই পাঁচটাই মানে এফআই এবিএস,
হ্যাঁ, এফআই এবিএস একটা আছে, এফআইডিক্স নন এবিএস, এফআইডিক্স ওই কিনারটা।
এফআই কোনারেরটা।
হ্যাঁ, কালকে এই বাইকটি একটু অন্য গেটআপে রাখতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই গেটআপে বাইকটি রাখতে হবে না, এখান দিয়ে গেটআপে রাখতে হবে।
ওই ওই লাইটের ভিতরে রাখবেন।
জিক্সার এসএফ সুন্দর করে ধুয়ে দিয়ে মুছে মুছে। হ্যাঁ,
ঠিক আছে। এটা কি, এটা কি কার্বোরেটর?
এটা হলো কার্বুরেটর মাত্র দুই লাখ টাকায়।
আচ্ছা,
Gixxer SF special edition দুই
Special edition
এটাও এফআই।
হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, এফআই এবিএস,
F I B S,
আচ্ছা,
মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, মানে একুশের লাস্টে আর কি, বাইশে রেজিস্ট্রেশন আর কি। হ্যাঁ, বাইশে রেজিস্ট্রেশন আর কি। হ্যাঁ, আচ্ছা
ফয়সাল হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাদের একটা স্টার গিফট দিছে এবং ভাই বলছে যে জিপিএক্স ডেমন দেখাইতে।
আচ্ছা, এরপরে ডেমন আপাতত আমাদের কাছে নাই। হ্যাঁ, ডেমন আমাদের কাছে আপাতত নাই, ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, এরপরে যে এফআই ডিক্স,
আচ্ছা,
F I D,
FI ডিক্স orange silver.
এফআই ডিক্স Gixxer S F orange colour.
Kamala Sundari
আমার গাড়ি যে কন্ডিশন, এই হলো আমার রাস্তা, এই হলো মেন রোড, আর এই হলো আমার বাইক।
হ্যাঁ, আচ্ছা, মেন রোড। আবার আরো আছে, এনে করছে মাটির কাজ,
হ্যাঁ, এনে করছে মাটির কাজ, ধুলাবালিতে গাড়ি ওইভাবে ভাই আপনার তেল তেলা করবে না। হ্যাঁ, কিন্তু গাড়ি কিন্তু নতুন গাড়ির মতন ভাই।
গাড়ি মূলত তেলতেলা। এই যে এখানে, এই যে দেখেন, হাত দিয়ে টান দিলে দাগ পড়ে, এই যে ময়লা
হ্যাঁ, একদম নতুন গাড়ির মতন। আমরাও ধরি না গাড়িওয়ালা, বোঝেন মানে কেমন ধুলা আছে, কালকে আবার ওয়াশ হবে।
ওয়াশ হবে।
চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার চলা,
আচ্ছা, চার হাজার, উদা চার হাজার।
চার হাজার
আচ্ছা,
চার হাজার চলা না। আমি কাস্টমার ক্লিয়ার করে দিই, আমার প্রতি যে তাদের একটা আত্মবিশ্বাস, এটা যাতে নষ্ট না হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা চার হাজার চলা না তাহলে?
এটা প্রকৃত চলা আছে সাত হাজার কিলোমিটার জিনুইন।
আচ্ছা,
আমি যার কাছ থেকে কিনছি প্রকৃত মিটারটা সে নিজে টেম্পারিং করে এটা রাখছে চার হাজার কিলোমিটার, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে রিয়েলিটি চলা আছে চার হাজার কিলোমিটার,
লেখা আছে চার হাজার, রিয়েলে আছে সাত হাজার।
না রিয়েলে আছে চার হাজার, আর গাড়ি চলা ছিল সাত হাজার কিলোমিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কথা কি বুঝতে পারছেন? এখন যদি অনেকে আইতে পারে যে ফারুক মিয়া কি মিথ্যা কথাই কয় না সত্য কথা কয়, ওই আইটিও না ওটিও না পটিও আছে, একটু মিশিং লাগে চেক দে, আর সত্য মিথ্যা বেরিয়ে দিব।
আচ্ছা,
অবশ্যই।
তো অতএব আমার জায়গা যেটা সত্য আমি আপনাকে বলবো, আমার গাড়ি বিক্রি হবে কি হবে না এটা আমার দেওয়ার বিষয় না।
অবশ্যই না,
বিষয় হলো আমার জন্য আল্লাহ তাআলা একজন না একজন কাস্টমার ভাগ করে রাখছেই, ঠিক আছে?
নসিবে রাখছি অবশ্যই।
তাহলে আইস বা কাইল।
এটা পঞ্চাশ হাজার চলা থাকলেও যার নসিবে আছে সে এসে অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ, এরপরে এফআইএবিএস আরো একটা, এটা হলো যে
এফ I B S আরো একটা।
নাম্বার করা।
একুশ হাজার কিলোমিটার জেনুইন চলা, মালিকের কাছে হান্ড্রেড পার্সেন্ট গাড়ি কেনার পরেই মালিকের লগে লগে ফোন দিবেন।
আচ্ছা,
সে একজন ধার্মিক লোক, জিজ্ঞেস করলে পাইবেন।
হ্যাঁ,
গাড়ি চলা আছে একুশ হাজার কিলোমিটার। কত?
একুশ হাজার।
একুশ হাজার কিলোমিটার।
আচ্ছা,
এই গাড়িটা তেইশের মডেল, দুই বছরের কাগজ, একদম দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
আচ্ছা, কত
তাহলে এটার দাম দিলাম কত? দুই লাখ সত্তর হাজার টাকা, আইলে ডিসকাউন্ট পাইব।
পাইব?
হ্যাঁ, চব্বিশের মডেল, তেইশের মডেল। এই একটা আছে চব্বিশের মডেল, এটা হলো তেরো হাজার কিলোমিটার চলা।
তেরো হাজার অন টেস্ট।
হ্যাঁ, ওয়ান টেস্ট তেরো হাজার, তেরো হাজার পাঁচশো কিলোমিটার চলা, ওয়ান টেস্ট, চব্বিশের মডেল, এফআই এবিএস।
আচ্ছা আচ্ছা, এফআই এবিএস
এটার প্রাইস দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর।
চব্বিশের মডেল ওয়ান টেস্ট দুই লাখ সত্তর, এফআই এবিএস।
হ্যাঁ, আচ্ছা,
এফআই এবিএস তেইশের মডেল দুই লাখ সত্তর, একুশ হাজার কিলোমিটার চলা।
ওটাও দুই লাখ সত্তর।
এফআই ডিক্স চব্বিশের মডেল ওয়ান টেস্ট দুই লাখ সত্তর, পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট পঁয়ষট্টি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা করলাম দুই লাখ পঞ্চাশ, এটা করলাম দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাকি আছে দুইটা কালা।
কালা কালার ঘরের কালা।
হ্যাঁ,
হ্যাঁ
একটা হলো ওয়ান টেস্ট এফআই এবিএস, মাত্র প্রাইস মাত্র প্রাইস হলো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তেইশের মডেল এফআই এবিএস।
জি, আর এটা হলো নাম্বার। জি, কত? দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর পট হলো নাম্বার করা দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকা এফআই এবিএস নাম্বার করা,
আচ্ছা, দুই লাখ ষাট। এটাও এফআই এবিএস। আচ্ছা, এরপর আছে এফজেড ভার্সন থ্রি।
ঠিক আছে। এরপরে আছে এফজেড ভার্সন থ্রি, উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের কাগজ,
হ্যাঁ, এটা মনে হয় মডেলে মনে হয় ভুল করছেন।
উনিশের মডেল, উনিশের মডেল
শিওর উনিশের মডেল। তো এত এত চকচক কেমনে করে?
করতেই পারে বাইক।
মানে যত্নই রত্ন মেলে তাইলে। হ্যাঁ,
মাত্র দাম হলো এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
অবাক হয়ে লাভ নাই, তাকায়ও লাভ নাই, কারণ এখানে এমন এমন বাইক মেলে অনেকে হয়তো অবাক হয়ে যায়।
বা এই তো অবাক, মানে আমার কথা বন্ধ হয়ে গেছে। যাওয়ার মতোই তো দাম দিচ্ছেন।
অনেকে তো বুঝলেই ফেলায় এত কম দামে বাইক আপনারা কেমনে বিক্রি করেন, বুঝে আসে না, অনেকে বুঝলে ফেলায়। যাই হোক, শীতকাল আইছে, সবার দিকে সবাই খেয়াল রাখবেন, বিশেষ করে বাচ্চাদের দিকে সবাই খেয়াল রাখবেন, মুরব্বীরা যারা আছেন, হ্যাঁ, কারণ ঠান্ডার ভিতরে আহ আমাদের মুরব্বীদের ঠান্ডা লেগে যায় অনেক সময়, আর তো বাচ্চারা। তাই আজকে কিছু কমেন্টের উত্তর আমরা দেবো, কে কোথা থেকে বলতে আছেন কিছু কমেন্টের উত্তর আমরা দেবো। আপনারা যদি একটু কমেন্টের উত্তর দিতে পারেন, কইতে পারেন, আমি উত্তর দিতে পারবো।
এক ভাই লেখছেন ফারুক ভাই, ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে। বলো ভাই, নাম বলতে হবে, তুমি নাম না বলতে হলে তুমি ওখানে ট্রান্সফার করো।
আচ্ছা, এরপর নজরুল চৌধুরী, নজরুল চৌধুরী উনি লেখছেন যে ইটালি থেকে দেখতেছি ভাই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই।
সিএম ভাই লেখছেন কিভাবে নিব।
শোরুমে আসতে হবে, বাইক চালাতে হবে, দেখা বুঝা তারপরে নেবেন। পরে
এরপর ফাব্রিস টেইলার, ফেব্রিক টেইলার উনি লেখছে ভাই ফারুক ভাই ফেজার আছে?
ফেজা তো দেখাইলাম দাদা, ভিডিওটার পিছনে যান, টেনে টেনে যান, পাইবেন।
আচ্ছা, হামার পানিশাল, শুভকামনা ফারুক ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভাইয়া, শুভকামনা আপনাদের জন্য রইল।
এবার আব্দুর রহমান সোহাগ ভাই আপনার ঠিকানা কোথায়?
ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগান বাড়ি বাসান ট্যাগ দুইটা শোরুম পাবেন।
আচ্ছা, আব্দুর রহমান সোহাগ ভাই লেখছে যে হোন্ডা এসপি শাইন আছে কিনা,
এসপি শাইন নাই, তবে হুন্ডা টিকা নিতে পারেন
এনএসটা কি বান্দরবান পাঠানো যাবে? আরিয়ান আহমদ মামুন ভাই লিখছিলেন।
ভাইজান। সব থেকে উত্তম হবে আইসা গাড়িটা দেখে চালাইয়া তারপর নিলে সব থেকে উত্তম হবে।
আচ্ছা, ফয়সাল হোসেন ভাই, ভাই আমি কালকে দেশে যাচ্ছি, গাড়ি লাগবে ভাই আমার দুই লাখের মধ্যে।
আসেন, আল্লাহর নামে একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
এবার বাসু হোসেন ভাই লেখছে ভাই ফোন দিলে আপনি ধরেন না, কিভাবে যোগাযোগ করব?
আসলে এত পরিমাণ ফোন আসে যেটা আসলে ব্যাকআপ দিতে পারি না, তারপর চেষ্টা করবেন ইনশাল্লাহ ধরার জন্য।
এবার মাসুম ইসলাম ভাই লেখছে ভাই আর ওয়ান বি ফোর হলুদটা যেটা আজকে নিছেন এটার দাম কত?
এটা আর ওয়ান বি ফোর হলুদটা যেটা আজকে নিছি, এটার দাম আমরা চাইতে আছি, হ্যাঁ আমরা চাইতে আছি চার লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
আইসা আপনি দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, শাকিল সরকার ভাই লেখছে ফারুক ভাই আপনার ভিডিও আমি মালয়েশিয়া থেকে দেখছি।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
শান্ত ভাই হাই, কেমন আছেন আপনি ইতালি থেকে?
শান্ত ভাই অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়।
এরপর ফয়সাল হোসেন ভাই উনি লেখছে ভাই আমি সৌদি আরব থেকে, নেট চলো, সৌদি আরব থেকে কালকে দেশে যাচ্ছি ইনশাল্লাহ, আমরা আমার দেশের বাড়ি রাজশাহী।
আর যদি সম্ভব আইসেন ভাই, দাওয়াত রইল। ইউটিউব থেকে বলেন।
মাহির ভাই কমেন্ট করছেন ভাই পঞ্চাশ হাজার টাকার ভিতরে পালসার বা অ্যাপাচি আর টি টু বি হবে কিনা?
না হবে না,
আহ শাওন বাবু ভাই কমেন্ট করছেন যে জিপিএক্স যেমন আছে কিনা ভাই, আর প্রাইস জানাবেন অবশ্যই যদি থাকে।
নাই আমার তো নাই।
আহ কমেন্ট নাই তো।
আচ্ছা
মানে নেট স্লোর কারণে কমেন্ট সব আইতেছে না সামনে, এলে সমস্যা, জায়গা লোকও দেখা যাইতেছে।
যাই হোক, আজকের জন্য যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যারা পেজ ফেসবুক পেজটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন। আমাদের আপডেট ভিডিও ইনশাআল্লাহ দৈনিক দিন পাইতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তানভীর হোসেন ভাই এফজেড ভার্সন ওয়ানটা নাই, দুঃখিত।